আমার খবর।
পশ্চিমবঙ্গ সফরে দেশের উপ-রাষ্ট্রপতি জগদীপ ধনকড় দেশবাসীর মঙ্গল কামনায় সস্ত্রীক তারাপীঠে পুজো দিলেন। এদিন সকাল আনুমানিক 10টা নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন উপ-রাষ্ট্রপতি জগদীপ ধনকড়। মা তারার কাছে তিনি দেশবাসীর মঙ্গল কামনায় পুজো দেন। পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন উপরাষ্ট্রপতি।
আসছে, আসছে, আসছে। এই আসছে।
এই গেটটা, তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও।
স্যার, মহাকুম্ভ।
माँ तारा के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। कामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
মানে বলার ভাষা নেই, এত মানে এত আনন্দ হচ্ছে, আমার বলার কোনো ভাষা নেই যে আপনাকে বলে প্রকাশ করবো যে আমার এত আনন্দ হচ্ছে, মানে আমি বলতে পারছি না, মানে বুঝে নিতে হবে এটা কতটা মানে আনন্দ হয়েছে। আমি করেছি, আমার সাথে আমার উনি এসেছিলেন, ওনার ওয়াইফ এসেছিলেন। পুষ্পমাল্য, ফলমূল, মিষ্টান্ন, পুষ্পাঞ্জলি, শাড়ি, চুনরি সহকারে পুজো দিলেন।
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।